টি টোয়েন্টি ক্রিকেটের সবচেয়ে বড় আসর হচ্ছে আইপিএল। দুই হাজার চব্বিশ সালের আইপিএলে বাংলাদেশের পক্ষ থেকে দুইজন ক্রিকেটার নাম দিয়েছিল, তারা হচ্ছে কাটার বয় মুস্তাফিজ এবং লেগ স্পিনার ঋষভ। তো এই দুইজনের মধ্যে একজনকেও মানে আইপিএল টিম, আইপিএল যে কমিটি, তারা মানে ক্রয় করার জন্য আগ্রহ দেখায় নাই। কেন? তাদের মধ্যে কি ট্যালেন্ট ছিল না? তারপরেও কেন তাদের দুজনের একজনকেও মানে আগ্রহ দেখাইল না? এই যে কাটার বয় মুস্তাফিজ, তার ডাক ওঠার পরে মাত্র চল্লিশ সেকেন্ড স্থায়ী হয় তার নিলাম। এই চল্লিশ সেকেন্ডের মধ্যে কেউ কোনো দামই উল্লেখ করেনি। কেন? এই মুস্তাফিজ তো গত গতবারও খুব সুপারস্টার ছিল, গতবার তার পারফরমেন্স খুব ভালো ছিল। এর আগে এর আগে যদি চিন্তা করি, তার পারফরমেন্স অসাধারণ পারফরমেন্স ছিল। কোনবার সে খারাপ করেছে? চল্লিশ সেকেন্ড স্থায়ী হয় তার নিলাম, চল্লিশ সেকেন্ডের পরে থেমে যায়। এবারে এসে ঋষভ, ঋষভকে অলরেডি বিগ ব্যাশের মতো একটা বড় টুর্নামেন্টে ক্রয় করা হয়েছে, কিন্তু আইপিএল এর মতো একটা টুর্নামেন্টে তাকে মানে ক্রয় করা হলো না। বিয়াল্লিশ সেকেন্ডের মধ্যে তার নিলামও শেষ হয়ে গেল। মানে কেন এটা? মানে এটা তো মানে আমার কাছে খুব স্বাভাবিক মনে হচ্ছে না। মানে অন্যের কাছে কি মনে হয় জানি না, কিন্তু আমার কাছে একেবারে স্বাভাবিক মনে হচ্ছে না। কারণ দুজনই বাংলাদেশের বর্তমানে ট্যালেন্টেড দুটা প্লেয়ার, এবং তারা মুস্তাফিজ তো আগেই খেলছে, কিন্তু ঋষভও বিশ্বের অন্যান্য যে টুর্নামেন্টগুলিতে, এই টুর্নামেন্টগুলিতে অলরেডি জায়গা করে নিয়েছে, কিন্তু আইপিএলে কেন জায়গা করতে পারলো না? তো এটা কি মানে বাংলাদেশের চলমান পরিস্থিতির কারণে কোনো প্রভাব ফেলছে? এটা আমার ধারণা, বাকিরা আপনারা তো বোঝার কথা। আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই এই এইটার একটা প্রভাব বাংলাদেশের উপরে পড়তে পারে, বাংলাদেশের ক্রিকেটের উপর উপরে পড়তে পারে, মানে একটা সম্ভাব্য ধারণা আমার কাছে মনে হচ্ছে। হ্যাঁ, দুজনের একজনও ডাক পাবে না, বিশেষ করে মুস্তাফিজ। মুস্তাফিজ যেখানে ভারতীয় আইপিএল ক্রিকেটের একটা জনপ্রিয় নাম, চেন্নাই বা মুম্বাই এই ধরনের বড় বড় টিমে সে খেলছে, খেলার অভিজ্ঞতা আছে। তারপর ছোটখাটো কোনো টিম তাকে নেওয়ার জন্য কোনো আগ্রহ দেখানো না, মানে তো দাম পর্যন্ত উপস্থাপন করলো না। মানে এটা আমার কাছে আসলে মানে অস্বাভাবিক মনে হচ্ছে।